রাস্তার ওপর অবৈধ পার্কিং, দোকানপাট, বাড়ছে যানজট। অটো, টোটো, বাইক, রিক্সা সবই রাস্তার ওপর। প্রতি মুহূর্তে দুর্ঘটনার আশঙ্কা। মানুষের চলাচল কিভাবে সম্ভব? সমস্যায় ক্রেতা থেকে বিক্রেতারা। এমনই ছবি দুর্গাপুর স্টেশন সংলগ্ন বাজারে। কিন্তু অভিযোগ, প্রশাসনকে সমস্যার কথা বারবার জানিয়েও মেলেনি সুরাহা। তাদের দাবি, দ্রুত ব্যবস্থা নিক প্রশাসন।
এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে আমরা দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত তিরিশ নম্বর ওয়ার্ডে দুর্গাপুর স্টেশন বাজার যেটা রয়েছে, পুরনো সেই বাজারে আমরা দাঁড়িয়ে রয়েছি। ইতিমধ্যে সেই বাজারের উপর আপনারা দেখছেন যে বিভিন্ন জায়গায় কিন্তু পার্কিং তৈরি হয়ে গেছে। অটো, টোটো থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা দেখছি দাঁড়িয়ে পড়েছে রাস্তার উপর। এবং তার থেকেও বড় কথা হচ্ছে যে দেখতে পাচ্ছেন যে ফুটপাতের দোকান উঠে পড়েছে, অটো দাঁড়িয়ে রয়েছে, চার মাথা মোড় কার্যত হয়ে গেছে একদম জবরদখলকারী যারা আছে তাদের দখলে।
আমাদের দুর্গাপুর স্টেশন বাজার বহু পুরনো বাজার, এছাড়াও বেনাচিতি বাজার রয়েছে, আরও কিছু বেশ কিছু বাজার রয়েছে, যে বাজারগুলো কোনোটাই একটাও গোছানো নেই, সবই অগোছালো অবস্থায় পড়ে আছে বাজার। এবার প্রশাসন যদি এই বাজারগুলোর দিকে যদি নজর না দেয়, তা এরপর আগামী দিনে তো আরও অনেক কিছু বিপদ ঘটতে পারে।
ব্যবসায়ী সমিতির তরফ থেকে আমাদের প্রশাসনকে রিকোয়েস্ট যে আমাদের দুর্গাপুর বাজারের উপরে একটু নজর দেওয়া হোক, কারণ এখানে দীর্ঘদিন যাবৎ যেভাবে জ্যাম হচ্ছে, অটো, টোটো এবং যে কোনো দোকানের সামনে দাঁড়িয়ে যাচ্ছে, তাতে আমাদের দোকানদারদেরও খুব অসুবিধা হচ্ছে।
এরই মাঝে সোমবার রাতে ওই বাজারের একটি কাপড়ের দোকানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বলে জানা যায়। নেহাতি আবহাওয়ার অবনতি, জেলা জুড়ে বৃষ্টির রেশ, রাস্তাঘাট ফাঁকা থাকায় দ্রুত দমকল পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনতে পেরেছে। বড় ক্ষয়ক্ষতি থেকে রেহাই মিলেছে।
আমরা দুর্গাপুর বাজার ব্যবসাদার হিসাবে চাইছি যে তোমরা ফুটপাত নিয়ে নাও, রাস্তাটা ছেড়ে দাও। এরা রাস্তাটাকে ছাড়ছে না, রাস্তাটাকেও খেয়ে নিচ্ছে।
সমগ্র ঘটনায় বিরোধীদের অভিযোগ কিন্তু শাসকের দিকেই। যদিও ঘটনার কথা স্বীকার করে তৃণমূলের আশ্বাস, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে দ্রুত ব্যবস্থা গ্রহণের। প্রশ্ন, এতদিন কেন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি?
এর মূলত কারণ ট্রাফিক ব্যবস্থা। আর কেন হচ্ছে? প্রশাসন বলে কিছু নেই, দেখার কেউ নেই, বলার কেউ নেই। বললে পর তারা বলছে আমরা পার্টির লোক, তৃণমূল কংগ্রেসের লোক। কার হিম্মত আছে যে কথাবার্তা বলবে?
কর্পোরেশনের উচিত আলাদা আলাদাভাবে দুর্গাপুর বাজারে একটা পার্কিং জোন তৈরি করা এবং তার সাথে রোডটাকে এক্সটেনশন করা, যাতে হচ্ছে বাজারের ভেতর দিয়ে বাস চলাচল করে, ব্যবসায়ীদের স্বার্থে এবং যারা মাল ক্রয় করতে আসেন তারাও যেন সহজে প্রবেশ করতে পারেন।
যারা পুলিশ কর্তৃপক্ষের সঙ্গে দলের তরফ থেকে আমরা কথা বলবো যে যানজটে যেটা সেটা একটা অন্যরকম ইলেকশন পেরিয়ে গেছে, সামনে যে গণনা আছে সেই জন্য সবাই একটু ব্যস্ত আছে, তার মধ্যে থেকে যদি কোনো গাফিলতি থাকে আমরা তাদের সঙ্গে কথা বলে দেখব কী করে জট।
শুধু দুর্গাপুর স্টেশন বাজার নয়, যারা বলছেন এখানকার ব্যবসায়ীরা যে দুর্গাপুরে যে কটা পুরনো বাজার রয়েছে, বেনাচিতি বাজার থেকে শুরু করে চণ্ডীদাস, মামরা, সমস্ত কিছু, সেই বাজারগুলোকে পরিকল্পনা তৈরি করা হোক। নির্দিষ্ট পরিকল্পনা না হলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু আগামী দিন এই বাজারগুলো কিন্তু অনাদরে অবহেলাতে থাকবে, মুখ থুবড়ে পড়ে থাকবে। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.